তো আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু বিরাট সুখবর, ইতিমধ্যে প্রায় সব পঞ্চায়েতে বিভিন্ন পদে নিয়োগ চলছে। আপনারা অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপের মাধ্যমে তার জন্য আবেদন করতে পারেন। প্রায় 6000-এর ওপরে কিন্তু নিয়োগ হচ্ছে। তো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ রেজিস্ট্রেশন পদ্ধতি দেখাবো, কোন কোন পদে নিয়োগ চলছে, তার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পঞ্চায়েতে যে নিয়োগ চলছে তার জন্য কিন্তু আপনাদের আসতে হবে wbprd.gov.in। আপনাদের সুবিধার্থে সেই লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে কিন্তু ডিরেক্ট আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এটা পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল একটি ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে পঞ্চায়েত recruitment, এই যে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত recruitment, এই নিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন বিশেষ নির্দেশিকা, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিনে সকল ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। পোর্টালটিতে নিয়মিত আপডেট রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ বর্তমানে কিন্তু রেজিস্ট্রেশন চলছে, এরপরে কিন্তু বিভিন্ন শূন্য পদের জন্য আবেদন আপনারা অনলাইন থেকে করতে পারবেন এবং বর্তমানেও কিন্তু অনলাইন আবেদন চলছে, তার সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে স্কিপ টু হোম অপশানে ক্লিক করবো, ক্লিক করলে মেন পেজটা চলে আসবে। এইবার কিন্তু আপনারা please go to register and create your profile যে অপশন পাচ্ছেন, এই রেজিস্টার নাও অপশানে ক্লিক করবেন। তো রেজিস্টার নাও অপশানে ক্লিক করার আগে আপনারা দেখে নেবেন নোটিশ বোর্ড, দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ডিটেলস আপনারা দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু চলে এসেছে এখানে। এবার আপনারা আরো ডিটেলস দেখার জন্য এর যে আগের অপশন ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর লিস্ট অফ পোস্ট, এই যে অপশনটা পাচ্ছেন লিস্ট অফ পোস্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ কোন কোন পদে নিয়োগ চলছে, কোন কোন পঞ্চায়েতে নিয়োগ চলছে তার ডিটেলস কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েত, সহায়ক of gram panchayat, secretary of gram panchayat, account clerk panchayat সমিতি, এরকম কিন্তু ডেটা অপারেটর, পঞ্চায়েত সমিতি পিওন, এরকম যাবতীয় পদে কিন্তু অনলাইনেই নিয়োগ চলছে। অর্থাৎ আপনারা কিন্তু অনলাইনেই ফর্ম ফিল আপ করতে পারবেন। তো আপনি যে পদে ফর্ম ফিল আপ করবেন বা যে পদের জন্য আপনি আবেদন করবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে অ্যাটাচমেন্টের একটি অপশন আসবে, সেই অ্যাটাচমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটি পিডিএফ ডাউনলোড হবে, সেই পিডিএফে ক্লিক করে কিন্তু আপনি ডিটেলস দেখতে পারবেন যে সেই পদে আবেদন করার জন্য আপনাদের কোন কোন যোগ্যতার প্রয়োজন রয়েছে, বয়স কত রয়েছে, ইন্টারভিউ কিভাবে হবে, ঠিক আছে, এরকম ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা সমস্ত কিছু দেখে নেবেন। কোন পদের জন্য আপনি আবেদন করতে ইচ্ছুক সেই পদের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অ্যাটাচমেন্ট ওয়ানে ক্লিক করে পিডিএফ ডাউনলোড করে কিন্তু আপনারা ডিটেলস দেখতে পারেন কোন পদে আবেদনের জন্য কোন কোন যোগ্যতার প্রয়োজন। তো এবার আপনারা যদি লগ ইন বা রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে রেজিস্টার নাও অপশন পাচ্ছেন, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে কিন্তু আপনারা মোবাইল নাম্বার প্রথমে দেবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দেবেন।
ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে লাস্ট নেম দেবেন। লাস্ট নেম দেওয়ার পর ডেট অফ বার্থ ক্যালেন্ডার অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জেন্ডার মেল না ফিমেল না আদার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পাসওয়ার্ড একটি ক্রিয়েট করবেন, আপনার নাম দিয়ে স্পেশাল ক্যারেক্টার দিয়ে পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড তৈরি করার পর সেই পাসওয়ার্ডটি আবার আপনারা কনফার্ম করবেন। কনফার্ম করার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এখানে বসাবেন। ক্যাপচা কোড বসানোর পর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি ভেরিফাই করলেই কিন্তু লগ ইনের যে পেজ সেই পেজটা আপনার সামনে চলে আসবে। তো লগ ইনের পেজ আসার পর প্রথমে আপনারা মোবাইল নাম্বার দেবেন, তারপর যে পাসওয়ার্ড আপনি তৈরি করলেন সেই পাসওয়ার্ডটি দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে প্রোফাইল বা ড্যাশবোর্ড সেই প্রোফাইলটা চলে আসবে। দেখতে পাচ্ছেন রিসেন্ট রিক্রুটমেন্ট, আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে যখন কোনো পদের জন্য নোটিফিকেশান আসবে বা অনলাইন ফর্ম ফিল আপ হবে তার নোটিফিকেশান কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এবং সেইভাবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বর্তমানে আমাদের এখানে কোনো রকম নোটিফিকেশান নেই বা কোনো রকম পদের জন্য অনলাইন এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আপনার পঞ্চায়েতে কিন্তু দেওয়া হতে পারে, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট তৈরি করে রাখবেন, তাহলে কিন্তু আপনি যাবতীয় ইনফরমেশান বা যাবতীয় অনলাইন ফর্ম ফিল আপ বা সেই পদের জন্য কিন্তু আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। এখানে আপনারা ডিটেলস দেখতে পারবেন, চাইলে এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করে এডিট করতে পারেন, চাইলে আপনারা নোটিশ বোর্ডে গিয়ে কিন্তু এখানে কোন পদের জন্য বর্তমানে আবেদন হচ্ছে সেই পদের অ্যাটাচমেন্টটা ডাউনলোড করে ডিটেলস আপনারা দেখতে পারেন। পরবর্তী সময় যখনই আপনাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে সেই ফর্ম ফিল আপের সম্পূর্ণ ভিডিও কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও আনবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।